Uttar Dinajpur জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাসের জন্মদিন অভিনব কায়দায় পালন করলেন সংগঠনের সদস্যরা। বুধবার দুপুরে raiganj বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী মাঠে বৃক্ষরোপণ করা হয়। মূলত জেলা সভাপতির জন্মদিন পালনের পাশাপাশি বিশ্ব উষ্ণায়ন রোধ করাও উদ্দেশ্য বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। এই ধরনের কর্মসূচিতে পড়ুয়ারা পড়াশোনার পাশাপাশি সামাজিক দায়িত্বও পালন করবে বলে আশাবাদী কর্মকর্তারা। এদিন সুরজিৎ চক্রবর্তী কি বলেছেন শুনুন।
নাম সুরজিৎ চক্রবর্তী।
কি উদ্দেশ্যে আজকের কর্মসূচি?
আমরা আজকে raiganj বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের যে uttar dinajpur জেলা তৃণমূল ছাত্র পরিষদ রয়েছে তার যে সভাপতি রয়েছেন শ্রী রন্তু দাস মহাশয়, ওনার জন্মদিন উপলক্ষে আমরা বৃক্ষরোপণ করছি। তো ওই জন্যই আমাদের এখানে সবাই একত্রিত হয়ে বৃক্ষরোপণ কর্মসূচিটা পালন করছি আমরা।
বৃক্ষরোপণ সম্বন্ধে কিছু বার্তা।
দেখুন, এরকম যখন যা পরিবেশ দিন দিন বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বৃক্ষরোপণটা তো এখন সবথেকে বড় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বৃক্ষরোপণ করলে আপনারা জানেন পরিবেশে যেমন ভারসাম্য বজায় থাকে, তেমনি এখন যে বৃষ্টির সময় আসছে, বন্যাটাকেও প্রতিরোধ করে বৃক্ষরোপণ। তো সেই জন্য আমাদের সাময়িক ক্ষুদ্র প্রচেষ্টা, যেই প্রচেষ্টার মাধ্যমে আমরা পরিবেশের কোনো রকম যদি হেল্প করতে পারি, সেটা আমাদের জন্য বিশাল পাথেয় হয়ে থাকবে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।